নমস্কার, আমি মৌমিতা পাল। আমি একটি গল্প পাঠ করে শোনাচ্ছি, জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা ভোলাবাবুর ভুল। আগের দিন কিছুটা অংশ পাঠ করে প্রথম খণ্ডরূপে পাঠ করেছিলাম, কিছুটা অংশ পাঠ করে প্রথম খণ্ড রূপে প্রকাশিত করেছিলাম। পরবর্তী অংশ দ্বিতীয় খণ্ড রূপে পাঠ করে প্রকাশিত করছি, ভিডিও আপলোড করছি। আগের দিন এর পর থেকে শুরু করছি। ফাউন্টেন পেন ছিল, সোনার বোতাম ছিল বাবুর জামায়, ঘড়ি, সিগারেট ভর্তি সুন্দর একটা টিনও। উজ্জ্বলা এ বাড়ি পা দিয়েই সুন্দর একটি কুকুর দেখে বুঝতে পারল কার কুকুর। উজ্জ্বলা আমায় ভালোবেসেছিল, আমায়ও চুমু খেতে গেছিল একদিন। ভোলাবাবু বারণ করেন কুকুরদের চুমু খেতে নেই। অবশ্যই তা না করলেও উজ্জ্বলা আমায় কোলে নিয়ে সাবান গরম জল দিয়ে যত্ন করে স্নান করিয়েছে, বাটি ভরে দুধ খাইয়েছে। ঠান্ডা না লাগে তাই একটু যেদিন ঠান্ডা পড়েছে, ফ্লানেলের টুকরো আমার পেটে পিঠে জড়িয়ে সেফটি পিন দিয়ে আটকে দিয়েছে। মনে হতো ভোলাবাবুকে উজ্জ্বলা এত ভালোবাসে বলে না আমি এত ভালোবাসা পাচ্ছি। পরিবর্তন আমার কবে থেকে আরম্ভ হয়েছে জানো অমরেশ? শুনলাম ভোলাবাবু এতক্ষণে নিজের কথা বলছেন অমরেশের কাছে। বড়দা যেদিন পৃথগণ্য হন সেদিন থেকেই আমাদের হাওয়া বদলাচ্ছে টের পেলাম। দাদা তার ছেলে মেয়ে বউ নিয়ে মোটা আয় আর মনের মতো খরচ করবেন বলে উঠে গেলেন অন্য বাড়িতে। বাড়িটা যেন হঠাৎ ফাঁকা ঠেকল। শুনলাম উজ্জ্বলার বড় গলা, বাড়িতে ভাসুর ছিল বলে এতদিন গলা এমন চুপ ছিল। শুনলাম রান্নাঘরে ঝনঝন শব্দ করে থালাটা গ্লাসটা এখান থেকে ওখানে সরাচ্ছে ও, আউ শব্দ করছে গরমে ধোঁয়ায়। তাই করেছিল উজ্জ্বলা। ভাসুরের আমলে ঠাকুর চাকর ছিল, রান্নাঘরে তো আগে ঢুকতে হয়নি কোনোদিন, কোনোদিন বাসন মাজতে হয়নি। বরং বিকেলে ভোলাবাবু যখন অফিস থেকে ফিরে এসেছেন দেখেছি দুজনে পিছনের বারান্দায় বসে আরাম করে গল্প করেছে, আমায় কোলে নিয়ে আদর করেছে, টব থেকে বেলফুল তুলে নিয়ে একজন আরেকজনের জামার বোতামে গুঁজে দিয়েছে, একজন আরেকজনের জামার বোতামে গুঁজে দিয়েছে, আরজন দিয়েছে একজনের কালো চকচকে খোপায়। না, উজ্জ্বলার চুল যে এত সকালে এমন লালচে রং ধরবে আমার ধারণা ছিল না। ওর মুখ কালো দেখে প্রথম দিন আমার মন খারাপ হয়েছিল খুব বেশি। ভোলাবাবু বললেন তারপর আস্তে আস্তে গা সওয়া হয়ে যায়, টানাটানির সংসারে মন ভার একটু থাকবেই। সরাসরি আমায় কিছু বলেনি উজ্জ্বলা। বিরক্ত ভাবটা অথবা বলতে পারো ওর রাগ অন্যভাবে প্রকাশ করেছে।
আমার মা কেন বর্দার সঙ্গে গেল না? কেন এখানে আবার একটা আলাদা উনুন জ্বলছে? বুড়ির জন্য বাড়তি খরচ, অথবা আমার জামা কাপড়ের দিকে আর তাকানো যায় না, যেমন মোটা তেমনি ময়লা। আমি হেসে ব্যাপারটা হালকা করতে চেয়েছি। বুড়িমা যদি আমাকে ছেড়ে যেতে না চায়, অথবা তোমাকে, আমি কি করি বলো? কদিন আর বাঁচবে? বলেছি এতকাল তো আদ্যি মলমল পড়েছি, আবার যখন দিন ফিরবে হবে ওসব। শুনে উজ্জ্বলা কিছু বলেনি। বুঝলে অমরেশ, কিছুতেই আমি হালকা করতে পারিনি, উড়িয়ে দিতে পারিনি মেঘ। ভোলাবাবুর গলা ধরে গেল। আগে আমি যখন অফিস সেরে বাড়ি ফিরেছি, উজ্জ্বলা দরজায় দাঁড়িয়ে থাকত। এত বিরক্তির শৈশব অবস্থা ভোলানাথ রাগের কৈশোর। অমরেশ একটা চোখ ছোট করে ভোলাবাবুর মুখের দিকে তাকালো। আমাদের জগৎ সুহৃদকে মনে পড়ে তোর? জগৎ সুহৃদ রুদ্র, সেই যে কলেজের নাম করা পণ্ডিত ছেলে, চোখে ছিল জগৎ জয়ের স্বপ্ন, মনে নেই? ভোলানাথ মাথা নাড়ল। কি হয়েছে ওর? শুনলেন ভোলাবাবুর ভুল গল্পের কিছু অংশ, জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা ভোলাবাবুর ভুল গল্পের কিছু অংশ দ্বিতীয় খণ্ডরূপে ভিডিও আপলোড করছি। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার। পরবর্তী অংশ পরের দিন পাঠ করব। নমস্কার।